আমরা ব্রাক্ষনপাড়া উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত স্কুলের শিক্ষার্থীদের জন্য আমরা শিক্ষা উপকরণ যেমন বই, কলম, কাগজ ইত্যাদি এই 8-10 দিনের মধ্যে বিতরণ করব।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে, আমাদের চোখে যদি কোনো গ্যাপ থাকে, গ্যাপগুলো আমরা আপনাদেরকে ধরিয়ে দেব। আমরা এখানে বসে আলাপ আলোচনা করলে আমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে, সমস্যাগুলো আলোচনা করলে আমাদের সমাধান হয়ে যাবে। আমরা সমাধান না করলে যে যে যার মতো থাকলে এমন হবে। এমন ঘটনাটাই বুড়িচং হয়েছে। বুড়িচং হওয়ার কারণে আজকে বুড়িচং প্রেস ক্লাব দখল হয়ে গেছে। আমাদের মধ্যে মিল থাকলে বাইরে থেকে কেউ এসে আর দখল করার চিন্তা ভাবনা করবে না যে একটা প্রতিষ্ঠিত প্রেস ক্লাব, চলমান প্রেস ক্লাব, এখানে কেউ হানা দেওয়া বা দখল করার ঢুকার কোনো ইয়া পাবে না। তো এখানে এই ধরনের অবস্থা আমি দেখি না। এখানে সবাই সুশৃঙ্খল, যেমন হচ্ছে সবাই সুশৃঙ্খল, আরো সুশৃঙ্খল থাকবেন, আরো ভালো থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি উত্তরোত্তর সাফল্যতা কামনা করছি এই প্রেস ক্লাবের, কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে আমার আন্তরিক সালাম। আজকে আমরা এই প্রেস ক্লাব অনেক পূর্বে থেকে চলতেছে, আসলে চলার ক্ষেত্রে অনেক গ্যাপ বা মিসিং ছিল বা কিছু উচ্ছৃঙ্খল সদস্য আমাদের ছিল। তো ওই সময়টা আশা করি আমরা পার করতে পেরেছি বা এড়িয়ে গেছি। তো আজকে এই নতুন যে আমাদের নতুন কমিটি গঠন করা হইলো, এই কমিটির মাধ্যমে আমরা যে সদস্যগুলো পাইছি বা আমরা যারা হইছি, আমি দেখছি যে আসলে সকলেই মাধুর্য এবং এই নম্র ভদ্র। আমাদের মধ্যে আমি কোনো একটা সদস্যের মধ্যে এমন কোনো জিনিস দেখি না যে সদস্যটার কারণে আমাদের প্রেস ক্লাবে কোনো ভাঙ্গন সৃষ্টি হইতে পারে বা গ্যাপ সৃষ্টি হইতে পারে। তো আল্লাহ হেফাজত করার মালিক। তো আমার একটা দাবি থাকবে যে আমাদের এই প্রেস ক্লাবটারে একটা চক্র আওয়ামী লীগের প্রেস ক্লাব বলে পরিচিত করতে চাচ্ছে, যেটা কানে আসে। আসলে সাংবাদিক তো কোনো দলের হয় না, দল যার যার মনের সমর্থন থাকতে পারে, নিরপেক্ষ কোনো লোক নাই বাংলাদেশে। মনে মনে সবাই একটা না একটা দলের সাথে সম্পৃক্ত বা সমর্থন করে কাজ না করতে পারে, করে না। কিন্তু আমরা আমাদের প্রেস ক্লাব তারা চাচ্ছে যে কি মূলত আওয়ামী লীগের প্রেস ক্লাব বানাতে। আসলে তো আমরা আওয়ামী লীগের প্রেস ক্লাব না, আমরা চাই যে এই বড় ভাই হারুন ভাই যেটা বলছে, আলিম ভাই যেটা বলছে, রেজাউল ভাই বলে গেছেন, আমরা চাই যে সমাজের একটা এই সমস্যা আমাদের চোখের সামনে পড়ছে, সমস্যাটা আমরা তুলে ধরি, এলাকাবাসী জানুক, সমাজ জানুক, দেশ জানুক, হ্যাঁ, জানলে যাতে ওই সমস্যাটার সমাধান হয়, পরিবেশের ভারসাম্য রক্ষা হয়, এই হচ্ছে আমাদের আশা এবং কাম্য। আর বিশেষ করে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে অনেক গোলযোগ বা এটা হেটার অনেক ইয়া থাকতে পারে বা থাকবে। আমার একটা দাবি থাকবে, আমরা প্রেস ক্লাব, আমাদের একটা সদস্য যদি কোনো না কোনো ঝামেলায় জড়ান লাগে, এই ঝামেলাটা আমরা পর্যবেক্ষণের মাধ্যমে আমার ওই সদস্যটা আসলে ওই ঝামেলাটা যুক্ত কিনা বা আমার ওই সদস্যটা ওই ঝামেলা মুক্ত কিনা, যদি মুক্ত হয় তার পাশে আমরা সকলে ঝাঁপিয়ে পড়বো বা তাকে সহযোগিতা করার জন্য যা করা লাগে তা করব। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঐতিহ্য ব্রাক্ষনপাড়া উপজেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক সহ উপস্থিত সকল সম্পাদক ও সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিকতা হলো আমার দৃষ্টিকোণ থেকে এটা হলো একটা জাতির বিবেক। সাংবাদিকতা পেশাটা জাতির বিবেক, সেখানে আলোচনা সমালোচনা সবটাই থাকবে। সাংবাদিকতা কোনো দলীয় বিষয় নয়, এটা হলো সম্পূর্ণ রাষ্ট্রীয় মানুষকে সুশৃঙ্খল মুক্ত এবং মানুষকে উচ্ছৃঙ্খল মুক্ত রাখার জন্য, শৃঙ্খলা মুক্ত করার জন্য। আমি অ্যাজ এ টিচার হিসেবে আমি যতটুকু জানি, শিক্ষককে যেমন বলা হয় জাতির মানুষ গড়ার কারিগর, তদ্রূপ আমাদের পেশাটা হলো একটা সমাজসেবামূলক পেশা, সাংবাদিকতার পেশাটাও সমাজসেবামূলক পেশা। একটা রাষ্ট্রকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য সাংবাদিকতাটা হলো এবং সাংবাদিকতাটা পেশাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে দেশের যে অবস্থা, অতীতের যে অবস্থা, সবগুলোই মিলে কিন্তু সাংবাদিকতা যারা করে তাদের সাথে সংবাদপত্রের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তারাই কিন্তু গোটা পৃথিবীতে তা তুলে ধরেছে। যেখানে অন্যায়, যেখানে অপরাধ, সেখানে সাংবাদিক হাজির। তা আমি যেটা বলতে চাচ্ছি যে আমি একজন নিউ কমার, যেহেতু এই প্রেস ক্লাবের, আমি চাচ্ছি আমাকে একটা কাজ দিন, আমাকে একটা পত্রিকা দিন, আমিও চেষ্টা করব কিছু লেখার জন্য, কিছু তুলে ধরার জন্য এবং সমাজে নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে কথা বলার জন্য। আর এই ক্ষেত্রে যদি ন্যায়সঙ্গতভাবে কথা বলতে গিয়ে আমার যতই বিপদ আসুক আমি সেটা লিখবো ইনশাল্লাহ, সেটাই আমার সেই শক্তি সাহস আছে, আশা আমার বিশ্বাস। আমরা সকলকে নিয়ে আমরা ভাই ভাই চলতে চাই। কতক্ষণ আগে বিলাল ভাই যে কথাটা বললেন, একজন সাংবাদিকের উপর একটা মিথ্যা বাংলার ভিত্তিহীন কথা আসতে পারে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তা ফেস করবো। এটি হলো আমাদের ইউনিটি। আর ব্রাক্ষনপাড়া প্রেস ক্লাব এমন কিছু নয় যেখানে বাড়ি গাড়ি কোটি কোটি টাকা আছে যে কেউ দখল করতে আসবে, এটা দল নয়। সাংবাদিকতার পেশায় প্রথমে বলছে যে নিরপেক্ষ, এখানে কেউ দখল করতে আসবে না। আমরা সকলেই 20 জন 20 মায়ের সন্তান, এই উপজেলার সন্তান আমরা। এখানে সকল দলের লোকজন রয়েছে, বাট আমরা এক কথা বলতে হলে আমরা সাংবাদিক, আমরা সাংবাদিক হিসাবে কাজ করতে চাই। কলমে লিখনি দিয়ে আমরা জাতির নির্যাতিত নিপীড়িত মানুষের কথাগুলো আমরা তুলে ধরতে চাই। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাকে সময় দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
উপস্থিত অধ্যক্ষ সভার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আব্দুল আলিম খান, সাধারণ সম্পাদক ইসমাইল নয়ন সহ সিনিয়র শাহজাহান ভাই, আমি সবার পদবি আর বলি না, শাহজাহান ভাই আছে, বিল্লাল সরকার আছে, বিল্লাল ভাই আছে। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা সবাই এখানে উপস্থিত হতে পেরেছি, সবার সাথে আমরা মত বিনিময় করার একটা সুযোগ হয়েছে। আমি স্পেশালি আরেকটা ধন্যবাদ জানাই, আপনারা গত মিটিংয়ে আমাকে সাংগঠনিক সম্পাদক, আপনারা, আমরা ছিলাম না, আপনাদের সকলের মতামত ক্রমে আমাকে সাংগঠনিক সম্পাদক বানানে। তো সাংবাদিকতা আসলে এইখানে সাংবাদিকতাটা হয়েছে নিজের খাইয়া একজনের গেলে পরের কাজ করা। আর আমরা প্রত্যেকে এইখানে যারা আছি সবাই দেখা গেছে যে বিভিন্ন পেশার সাথে আসলে জড়িত। তো আমরা বিভিন্ন জায়গায় ইচ্ছা করলে কিন্তু যেতে পারি না, যেমন আলিম ভাই থাকে না, নয়ন ভাই থাকে না, কিন্তু সর্বোচ্চ সময় দেওয়ার চেষ্টা করে। আপনারা যারা প্রত্যেকে কিন্তু আপনার প্রত্যেকের এলাকা, আপনারা যদি মানে কোনো কিছু মানে শুধু তথ্যটা এবং ছবিটা যদি আপনারা গ্রুপে পাঠাই দেন, আশা করি যে আমরা নিউজটা করতে পারবো। আর আপনারা যারা আছেন, আমি সিনিয়র অনেকে, কিন্তু যারা নতুন আছেন, আমাদের নিউজগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। ইচ্ছা করলে কিন্তু আপনারা এইখান থেকে কিন্তু নিউজগুলা ইচ্ছা করলে নিজে তৈরি করে নিতে পারেন, সব ধরনের নিউজ কিন্তু দেওয়া থাকে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে যেখানে থাকেন যে কোনো তথ্য এবং ছবিটা যদি আপনারা, আমি আছি, আলিম ভাই আছে, নয়ন ভাই আছে, অথবা অন্যরা হারুন ভাই আছে, যারাই আছে, যদি তথ্যটা যদি আপনারা শুধু গ্রুপে শুধু দিয়ে দেন, তাহলে আমরা ইনশাল্লাহ নিউজ আমরা তৈরি করতে পারবো। তা আরেকটা কথা হচ্ছে যে আমরা সবাই নিউজ দেওয়ার চেষ্টা করবো গ্রুপে, কারণ হচ্ছে আমাদের আরেকটা প্রেস ক্লাব আছে। আমরা যদি নিউজে না থাকি, আসলে পত্রিকার যদি প্রত্যেকদিন নিউজ না আসে, নয়ন ভাই একটা কথা বলছে, আসলে নিজের কাছে ভালো লাগে না, মনে হয় যে আজকের দিনটা মানে যে এইভাবে গেল কেন, একটা নিউজ নাই কেন আমার পত্রিকায়। তো আসলে ব্রাহ্মণপাড়াতে কিন্তু আসলে কোনো না কোনো ঘটনা কিন্তু ঘটতেছে, অথবা আমরা সবগুলা আমরা জানি না। তা আপনারা যদি সামান্য একটু তথ্য দেন আর ছবিটা দেন, তাহলে আশা করি আমরা নিউজটা গ্রুপে দিয়ে দিতে পারবো, আমাদের পত্রিকাতে আসবে। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত উপজেলা প্রেস ক্লাবের ডায়ালসে আছে উপস্থিত সম্মানিত সভাপতি আলিম মামু, সেক্রেটারি নয়ন ভাই, সাংসদ অপু খান চৌধুরী এবং রেজল ভাই সহসভাপতি এবং শাহজাহান ভাই আছেন উপস্থিত, হারুন ভাই উপস্থিত, বিল্লাল ভাই, সবাই উপস্থিত আছে নাকি। আসলে প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাবের সংগঠন আসলে দল বল নির্বিশেষে সবাই সুন্দরভাবে নিউজটা করলে আজকে আসলে নিউজটা সে অনেক জিনিস, আজকে আমরা কষ্ট করে নিউজটা করছেন, পরের দিন সকালে আসলে মনটা ভালো থাকে, কেন নিউজটা আসছে। আবার সমাজে অনেক সময় অনেক নিউজ ধরে না, অনেক ধরতেও পারে, নিউজটা সেটা পাঠাইতে হবে, পাঠালে ভালো লাগে। আর যেহেতু গ্রুপ আছে নিউজটা অটোমেটিক দেওয়া যায়। কারণ আমি ঢাকাতে থাকি, কিছু কিছু ইনফরমেশন পাই, ওদিকে এখন ইনফরমেশন পাইছি, আর ওদের ফোন দিছি, মামুর কথা বলছি, লাগলে এইভাবে স্পটে গিয়া নিউজটা করা যাবে, কিছু ইনফরমেশন পাওয়া যায়। তা আসলে সুন্দর মতো আমরা যেহেতু আছি, আমিও থাকবো এবং যোগাযোগ রাখবো, সুন্দর মতো একত্রভাবে করে আমরা কেউ দ্বন্দ্ব হলে দ্বন্দ্ব করতে যাবেন না, কিন্তু সবাই মিলিতভাবে আমরা করতে পারি। এগুলি আমার বক্তব্য, দীর্ঘ করছি না। আসসালামু আলাইকুম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রেস ক্লাবের বার্ষিকীয়া মিটিং এর সম্মানিত সভাপতি জনাব আব্দুল আলিম খান, প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি জনাব ইসমাইল নয়ন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রাজাল ভাই, হারুন ভাই, আরো অনেক ভাইয়েরা আছে, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি ওই সাংবাদিকতার থেকে অনেক অনেকদিন একটা বিরত অবস্থায় ছিলাম। আমার সাংবাদিকতার লাইনে তেমন একটা আমার সচেতন নাই, চেতনা নাই। তো যেহেতু আগে করছি এই জন্য এখন বর্তমানে যেভাবে আগান আপনার সাথে আছি একমত, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।